ফলত Sayoni Ghosh সহ তৃনমূলের যারা আছেন, যে কেউ যে কোনো দিন BJP তে ঢুকে যেতে পারেন, আর BJP তে যারা আছেন যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারেন।
ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তারা চিহ্নে বামফ্রন্ট মনোনীত CPIM আসন্ন লোকসভা নির্বাচনে Jadavpur কেন্দ্র তারা চিহ্নে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানোর দাবি চিহ্নে রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারীকরণ বন্ধ করতে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে নারী নিরাপত্তার স্বার্থে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা।
লালটা যাবে। হ্যাঁ।
আপনারা অভিনন্দন জানাবেন। কমরেড সৃজন ভট্টাচার্য লাল সালাম, কমরেড সৃজন ভট্টাচার্য লাল সালাম।
তোমার ছবির সামনে দাঁড়িয়ে গেলে কি ভালো হবে?
আচ্ছা, আমরা আমাদের এবার মিছিলের
ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবেন। বন্ধুগণ, সন্ত্রাসবাদী এই তৃণমূল Congress আর এই BJP কে সারা পশ্চিম বাংলা কেন, সারা ভারতবর্ষের মানুষকে উৎখাত করার জন্য কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছে হাতে তারা ভোট দিয়ে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কারপুকার Jadavpur লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তালা চিহ্নে, কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তালা চিহ্নে ভোটারিজির লড়াইকে জোরদার করতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তালা চিহ্নে বামফ্রন্ট মনোনীত CPIM আসন্ন লোকসভা নির্বাচনে Jadavpur কেন্দ্রের CPIM প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তালা চিহ্নে, ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তালা চিহ্নে নারী নিরাপত্তার স্বার্থে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তালা। এই সন্দেশখালী সহ গোটা পশ্চিমবাংলায় মা বোনদের জন্য শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে ভোট দিন বাঁচতে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমাতে ভোট দিন বাঁচতে, এই বিদ্যুৎ বিলের দাম বৃদ্ধির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, এই ভোট দিন গড়তে, সৃজন ভট্টাচার্যকে কাছতে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন গড়তে, আসন্ন লোকসভা ভট্টাচার্যকে কাছে হাতুড়ি তালা স্বার্থে Congress সৃজন ভট্টাচার্যকে কাছে হাতুড়ি তালা চিহ্নে সবাইকে জোরদার করতে ভোট দিন বাঁচতে, জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে ভোট দিন তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে।
বারবারন্ত
দাঁড়াও এক মিনিট, অর্জুন সিং এর দিকে তাকাতে বলুন, সব কথার উত্তর পেয়ে যাবেন। রাজীব, মুকুল, সব্যসাচী, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, যারা যারা একসময় BJP কে কখনো পেয়ার হয়ে বলতো, তারা তৃণমূলকে হামতুম বলে এখন। আবার দুদিন পরে BJP কে আবার BJP র খোপে ঢুকে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। ফলত Sayoni Ghosh সহ তৃনমূলের যারা আছেন, যে কেউ যে কোনো দিন BJP তে ঢুকে যেতে পারেন, আর BJP তে যারা আছেন যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারে। ওই জন্য আমরা বলছি ফুল বদলে লাভ নেই, আমরা ফল বদলাবো। আর ওরা ওইটা গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। ফলত এই কথা এখন বলে লাভ নেই।
লক্ষ্য কালকে সায়নী একটা মেলাতে গেছিল, মেলাতে গিয়ে সেখানে।
আমরা প্রশ্ন করেছিলাম যে আপনার লক্ষ্যটা কি? মূল লক্ষ্য কি এটা কি আপনাদের দিকেই ফিরে দিল, কি মনে হয়?
হ্যাঁ, এটা তো উনি কি বলেছেন আমি বলতে পারবো না, ওনার কথার আর আমি শুনিও নি সেই অর্থে। আমরা তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়তে নেমেছি, রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি। রুজি রুটির পক্ষে, জিনিসের দাম কমানোর দাবিতে, বেকার সমস্যা সমাধানের দাবিতে, স্কুল কলেজ হাসপাতালের চেহারা ভালো করার দাবিতে লড়তে নেমেছি। আমার ধারণা Jadavpur এর মানুষ সমর্থন।